এই
বাজার খোলো।
খাতা কই? এই ব্যাগ নিয়ে আইছো?
এ মুড়ি এই সব ছোলা কিনলে মুড়ি, ছোলা না কিনলে মুড়ি কিনতে পারতাম না। কোথাও ফগিয়ে রয়েছে, এই চার টাকা যাচ্ছে, কি করবো? হ্যাঁ দশ টাকাটা দিয়ে দিয়েছি,
দশটা টাকা দিস না,
এই একশো টাকারই এগুলো নিয়ে আইছিস?
ষাট টাকা নিয়ে আইছি,
তা মুড়ি?
মোটে টাকাই তো নেই।
মুড়ি টাকাটাই তো নেই।
আন্টি এই দেখেন আমি বলছি, ব্যাগ নেছে একশো বিশ টাকা, আর
একশো চল্লিশ টাকা ছিল,
এটা ব্যাগ,
ব্যাগ নেছে, আর এই যে সাড়ে তিনশো টাকা নেছে ষাটটা খাতা, আর এই যে ষাট টাকার চপ, আর তিরিশ টাকার ঘুগনি, আর দশ টাকা, আর এক টাকাও নেই।
তাহলে তো আরো টাকা রয়েছে।
আর এক টাকাও নেই হিসাবে। আর ত্রিশ টাকাটা ওই রোল মোল আনি, ওইগুলো আনি যা, আর কিচ্ছু নেই না।
একটা রোল নিয়ে কেন?
টাকা এই ব্যাগ নিয়ে আসি।
হুম, কত কিছু লাগবে তোমার।
আপনার কথা বলছেন, ভিডিও করছো তুমি? ভিডিও করছো? আমি তো না আব্বার কথা বলছে, ভিডিও করছো সেটা কি করে?
দেখি কি খাতা বের কর।
দাঁড়াও, পঞ্চাশ টাকার খাতা,
কয় টাকার খাতা?
পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ টাকা, ষাট টাকা সত্তর টাকা, এই তিনশো সত্তর পঞ্চাশ টাকা এর মধ্যে নিয়ে চলে আসছি।
খাতা কত? ষাটটা খাতা তিনশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা। হুম হুম এই খাতা
তাহলে আরো দেড়শো টাকার ওই ব্যাগ নিয়ে আইসো।
একশো বিশ টাকা ব্যাগ, চল্লিশ টাকা ছিল।
হুম,
কিছু হিসাব পাইছাও?
আর এগুলা কয় টাকার?
ষাট টাকা।
এই গুগনি আনিস না?
এখানে মোটার, এখানে হলো মোট হিমো না তিরিশ টাকার ঘুগনি।
গুগনি আনিস না? ও আচ্ছা, সন্ধ্যাবেলা মাহামনে নে থো এগুলা। কি এই কি কি খাতা? সব অঙ্ক খাতা?
সব অঙ্ক খাতা, শত অঙ্কই লাগবে।
হুম,
আর গাড়িটা কোনো আমাদের বেরোয়নি,
গাইড কবে বেরোইব?
জানি বিশ কলাম তো বলছে এখনো বেরোয়নি। গরম লাগছে, ব্যাগটা থ ওখানে।
কত কিছু লাগবে আরো বাবা। স্বামী মায়া দেখতে গেছে।
কোনে গেছে?
নে মুখ খাই নে, শিগগিরি শিগগিরি। ভাত বেরিয়ে থুইছি, আয়। ও দে পোকা পারবো, শিখিনি শিখিনি।
খাবো না।
জোয়ার ভাটা হইলে নদী নদীর ধারে আইছো।
যা।
হুম, এই জিলাপি।
মজা গরম গরম বানাইছে। আমি জিলাপি বানানো দেখেছি আম্মু, জিলাপি বানানো দেখেছি।
হুম,
জিলাপি
কিভাবে বানায়?
একটাই তেল এড়িয়ে নেয়, নিয়ে ওর ভিতরে মেলা করে আটা দেয় আর নিয়ে ওই গরম তেলের উপরে দেয় এরকম করে ঘুরোয়।
হুম, এরকম করে ঘুরে বানায় তো সেই জিলাপি?
হুম,
হ্যাঁ হুম,
আমি একদিন দেখলাম ওই জামাই খালু বানাচ্ছিল।
মজাই হয়েছে।
আমি একদিন দেখলাম খালু বানাচ্ছিল।
হুম,
আমি একদিন দেখলাম হোটেলে খালু বানাচ্ছিল।
ভাত খাই না মানা শিগগিরে।
খালু না খালা।
খালু ওই তুই ভাত খা তাড়াতাড়ি।
আমাদের খাটের কি অবস্থা?
ওয়াও, কি রাবেনি করতেছে আম্মা আমার পুতুলের।
আমি
ল্যাংটু পুতুল,
পোকা পড়বে ভাতের মধ্যে।
আমার একটা শাড়ি কিনবা পুতুলের।
হ্যাঁ দুবানে। হুম
নদীর ধারে আইও, আমার লাগে তোমার বাড়ি, পোলা পোলা গাইও, কোকিলের ডাক শুনিলে হাসি মুখে চাইও।
তুই ভাত খাবি?
জানো আম্মা, আমরা যে জায়গায় না মেয়ে দেখতে গেলাম, সেই জায়গাতে আমরা মৌমাছির চাক দেখলাম, কি সুন্দর করে বানাইলো ওরা।
হুম,
তো ভেঙে ফেলিল, ভেঙে ফেলে আমাদের মধু দিল।
তাই
তাই গাছের তে পেরিয়ে তো
হ্যাঁ, মধু খাইলি?
খাইছি খাইছি একটা বাটিতে করে মধু চেপে দিইনি, কিন্তু মধু চাক ধরে দিয়েছে, একদম ইয়ে কালার ছিল,
হুম, হ্যাঁ, কি কালার?
হলুদ কালার ছিল। মৌমাছিও বসেনি ওর উপরে। মাছ
এই নাটক কম কর, ভাত খাবি?
নাটক কম করো পিয়া।
খেয়া দিচ্ছি দেখ,
তুই ভাত খাবি সামিয়া?
আমার
ভাত খেয়ে পড়তে হয়।
তারে আই দেখো আমার পুতুলের কানের দুল পরানো আছে।
তোর তো আর নেই, তুলে রয়েছে।
নে মানে ভাত খেয়ে নে।
আপনারাই কমেন্ট করেন এটা কি আমরা উঠাই ফেলবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব সব করবেন।
হুম, বল জোরে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব সবাই করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।